দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর ফুল গাছ দেখেন, এটা হলো গোলাপ ফুল গাছ, সাদাটা দেখেন, সাদাটা কতই যে সুন্দর দেখেন। কেউ যদি ভালোবাসার মানুষ থাকে তাকে দিলে সে খুশি হয় বেশি, সেই গোলাপ ফুল দেখেন। তো আলহামদুলিল্লাহ গেছেবার আসছি কাকার কাছে, আবার এবারও বাগানের ভিতরে ঢুকলাম। তো দেখেন যে ফুল গাছগুলো কি কত সুন্দর দেখেন, যেমন ফুল গাছগুলো যেমন সুন্দর, আমার কাকার মনটাও কিন্তু তেমন একই সুন্দর। এটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। দেখেন এখানে কিন্তু সব রকমেরই ফুল গাছ আছে। দেখেন দর্শক, এখানে দেখতে পারতেছেন যে এদিকে আমার কাকা কিন্তু এই আমড়া গাছ লাগাইছে। দেখেন সেখানে কিন্তু ছোট ছোট আমড়া, আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া যে আল্লাহ তাআলা ছোট গাছেও ফল দিতে পারে। দেখেন আল্লাহ তাআলার কতই যে রহম। একবার ছোট গাছ, এদিকে আসেন, এদিকে কিন্তু আমড়াগুলো কিন্তু আরো বড় বড় হয়েছে। দর্শক দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আল্লাহ তাআলার কত না কুদরত। দেখেন, দেখছেন আলহামদুলিল্লাহ। দেখেন ছোট, একবার ছোট আম গাছ দেখেন, আমড়া গাছ কিন্তু ছোট, দেখেন কত পরিমাণ ফল হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন একবারে ছোট গাছ কিন্তু, একবারে ছোট গাছ দেখেন, একবার ছোট গাছের নিচে কিন্তু পেয়ারা, এই দেখছেন যে ছোট দুইটা পেয়ারা আছে এখানে, কিন্তু পুরো গাছই ভরপুর পেয়ারা আলহামদুলিল্লাহ। দর্শক এদিকে কিন্তু বড় বড় পেয়ারা আছে। তো এদিকে চলে আসি, দেখি কি আছে এদিকে। আলহামদুলিল্লাহ, এটা কি আপনারা দেখতে পারছেন? দেখতে পারতেছেন এখানে কি, এটা কি কমেন্ট করে জানান তাড়াতাড়ি, এটা কি গাছ দেখেন, সবারই প্রিয় কিন্তু বড়ই। দেখেন বড়ইটি যে সাইজ, যে সাইজ দেখেন কত সুন্দর, অনেক খুবই সুন্দর। কিন্তু একটা খাইয়ে দেখি, আমার কাকার কাছ থেকে কিন্তু অনুমতি নিছি না যে খাই, তবু একটা খাইয়ে আমি দর্শকের দেখাই যে দর্শক দেখেন যে কত পরিমাণ সুন্দর বড়ইগুলো হইতে পারে। দেখেন দর্শক দেখতে পারতেছেন যে এখানে কত সুন্দর বড়ই কিন্তু। আসসালামু আলাইকুম স্যার, ইউটিউবে ইউটিউবে ছাড়বো, আল্লাহ হাফেজ। দর্শক এটা হলো কলমাকান্দা থানার পুলিশ। আচ্ছা যাই হোক না কেন, প্রশাসনের লোক খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, ওই কারণে জিজ্ঞেস করলাম। তো চলেন দেখা যাক যে এই বড়ই গাছগুলো আলহামদুলিল্লাহ। দর্শক এটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এত পরিমাণ আল্লাহ তাআলা যে ফল দিছে গাছে। দেখেন একবারেই ফ্রেশ, এত সুন্দর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কত সুন্দর। দেখেন নিচের অবস্থা দেখেন, বড়ই পইরা কি হয়েছে দেখেন। আমার কাকার যে গাছ দেখেন আলহামদুলিল্লাহ, আমার কাকার যেমন মনটা আল্লাহ দিছেও তেমনই ফল পাকড়া খুব ভালোই দিছে আলহামদুলিল্লাহ। দেখেন এদিকে যে বড়ই, যে কি সুন্দর আল্লাহর দান বড়ইর ভান্ডার। দেখেন দেখছেন যে কত পরিমাণ যে এখানে বড় হয়েছে আলহামদুলিল্লাহ। তো এইদিকে যে আমরা চলে আসি, দেখি এদিকে কেমন পরিমাণ যে বড়ই আছে দেখেন আলহামদুলিল্লাহ, যে এদিকে কিন্তু ভরপুর বড়ই আছে দেখেন, এদিকে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো বড়ই আছে। নিচ পর্যন্ত যে এদিকে চলে আসি, এদিকেও কিন্তু বড়ই গাছ, এদিকেও দেখেন যে বড়ই এত পরিমাণ যে হয়েছে আলহামদুলিল্লাহ যে বোঝা সম্ভব না, এত পরিমাণ হয়েছে আলহামদুলিল্লাহ। একটা বড় এটা দেখি যে কেমন মিষ্টি, আলহামদুলিল্লাহ।
দর্শক, এটা কিন্তু খুবই স্বাদ এবং মিষ্টি। দেখেন আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ কিন্তু এখানে বড়ই গাছ। দর্শক যে দেখতে পারতেছেন এদিকে কিন্তু আলহামদুলিল্লাহ এদিকেও পেয়ারা আছে দেখেন দর্শক। ওরে সোবাহান আল্লাহ, দেখেন এখানে কিন্তু গাছটা অনেক বড় গাছ, এইটা এটার ভিতরে মাত্র পাঁচ সাতটা বড়ই ধরছে দেখেন। তো এটা আল্লাহর খাস রহমত। হুম দেখেন দেখেন যে স্বাদ, ওরে সোবাহান আল্লাহ, বোঝার বাইরে। এ আল্লাহ আকবার। দর্শক আপনারা যে কি কম উমগো বরিশালে যে পেয়ারা খাইতে যে কত মজা, এই দেখেন এই এই পেয়ারা, বরিশালের বাসা কয় হবরি আর সবাই কয় পেয়ারা, কিন্তু একবার ছোটো গাছে দুইটা কিন্তু পেয়ারা ধরছে অনেক ভালো আলহামদুলিল্লাহ। একবার ছোটো গাছ দেখেন দর্শক, একবার ছোটো গাছে পেয়ারাগুলো কিন্তু খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। হুম হুম দেখেন ফুলগুলো কত সুন্দর আল্লাহ তাআলা দিছে। এরে সোবাহান আল্লাহ, সোবাহান আল্লাহ, বড়ই দেখেন খালি বড়ই আর বড়ই গাছ, বুঝছেন? এখানে কিন্তু জন্মের মতন বড়ই। হুম হুম আল্লাহ সোবাহান আল্লাহ, কি এই যে দেন পেয়ারা কয় হবরি ছোট ছোট আলহামদুলিল্লাহ। তো এই জন্য সোবাহান আল্লাহ খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। দেখেন এদিকে এদিকের গাছগুলো দেখেন, এদিকে যে ফুল ফুল গাছগুলো কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটা দৃশ্য। না দেখলে আপনারা বুঝবেন না যে এত সুন্দর হইতে পারে। আমার কাকার মনটা কিন্তু খুবই সুন্দর দেখেন আলহামদুলিল্লাহ। এগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু বড়ই আপেল বলো বড়ই যেটাকে বলে দেখেন, এটা কিন্তু আপেল বড়ই একবারে খুব সাইতে। এটা একটা খাই দেখি, কাকার দ্বারা না বললে খাইতে আসি। এই খাবা দাও কিন্তু, এই নাও। দর্শক দেখতে পাচ্ছেন আমি খাইছি, যারা চাইতেছে দিলাম। দেখেন দৃশ্যগুলো কিন্তু দেখেন কত যে আল্লাহ তাআলার দান, দেখেন সবই বড়ই। এটা আল্লাহ তাআলার খাস রহমত ছাড়া কিছুই হইতে পারে না। দেখেন অবস্থা, আল্লাহ তাআলার কতই যে দান। এদিকে কিন্তু আম গাছ, আম আমের বোল ধরছে দেখেন, কিন্তু আমের বোল ধরছে, আমের বোল আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা জানি পুরাটাই জানি আমে জানি ভরপুর করে দেয় আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আপনারা সবার কাছে এটা দেখাইলাম যে আল্লাহ তাআলা ইচ্ছা করলে কি না পারে। দেখেন আল্লাহ তাআলা আপনাকে আমাকে সারা দুনিয়া আল্লাহ তাআলা বানাইছে, আল্লাহ ইচ্ছা করলে সব কিছুই পারে।
আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাইবেন।